এমন ওয়াজ করুন, এমন কথা বলুন, মানুষ কাজ করতে গেলে যেন তার প্রসঙ্গগুলি দাঁড়িয়ে যায়। এমন ওয়াজ করুন, টাকা মারার পরও তিন দিন পর্যন্ত ঘুম হবে না, যখন এই কথাটি মনে হইব যে আমারে তো আবার করিমপুর গরু বানায় পাঠাইবো, ছাগল বানায় পাঠাইবো, কত মানুষ আমার দিয়ে হাল চাষ করবো। এই সমস্ত কথা আপনি বুঝান, মানুষ কোনোদিন পাপ করবে না। পাপের উৎসদাতাকে এই দেওয়ান সাহেব, পাপের উৎসদাতা ইবলিশ। আপনার অন্তর থেকে আগে ইবলিশ তাড়ান। আপনি ইবলিশ না তাড়াইয়া এই যে নামাজ রোজা হজ যাকাত করতেছেন, মনে মনে তওবা করছেন আমি আর মিছা কথা কইতাম না, এক সপ্তাহ পরে মিছা কথা কোন। আপনি মনে মনে কইছেন আমি আর পরের টিয়া মারতাম না, ছ মাস পরে রুডের টিয়া মাইরা বই রইছেন। আপনি মনে মনে কইছেন আমি আর বিআইনের দিকে তাকাইতাম না, কিন্তু বিআইন মিস কল দিলে আপনি ডাইরেক্ট কল করেন। কারণ কি ভাবলেন না? কারণ আপনার মন মস্তিষ্কের ভিতর থেকে ইবলিশকে তাড়াইতে পারছেন না। আপনি যেই যেই কর্ম কইরা ভাবতেছেন ইবলিশ মুক্ত, ইবলিশের ফোন দা জিজ্ঞাসা করেন, ইবলিশ কয় সে আমারে ছাইরা দিলে কি হইব, আমি এই পর্যন্ত তারে এখনো ছাড়ি নাই, কারণ আমি তো আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, আমি তারে ছাড়ি নাই, সে আমাকে ছাড়লে কি করবে, আমি তাকে ছাড়ি নাই, কারণ আমি তার ভিতর থেকে যাওয়ার মতো কর্ম সে করে নাই। আপনারা পীরের আনুগত্য করেন কেন? পীর পীরের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হইবে, এই কথা কি কোরআনে আছে নাকি? এই আপনারা মনে মনে করবেন কি লালন কি বলেছিল, যিনি মুর্শিদ, আপনি যতক্ষণ পর্যন্ত গুরুকে রসুল না ভাববেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাবেন না। আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত হইল সূরা নিসার আশি নম্বর আয়াত খুলে দেখুন, রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য পাওয়া যায়। সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত খুলে দেখুন। আমি খুব টুকরা টুকরা কথা বলছি তো, এখন নতুন আসছি তো, আমি মায়েরও চিন্তা করতেছি, আবার আপনারা যখন বুঝেন এই কষ্টটা করতেছি, যাতে বুঝায় বুঝায় কথাটা কইতাম পারতেছি। সূরা আনফালের সতেরো নম্বর আয়াত খুলে দেখুন, কাফেরের উদ্দেশ্যে সেদিন রসুল পাথর নিক্ষেপ করেছিলেন। কার উদ্দেশ্যে? কাফেরের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করেছিলেন। কোরআনের আয়াত আসলো, হে রসুল, আপনি যে কাফেরের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করেছিলেন, এই পাথরগুলি আপনি নিক্ষেপ করেন নাই, যে পাথরগুলি আপনি নিক্ষেপ করেছিলেন স্বয়ং আমি আল্লাহ নিক্ষেপ করেছি। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, রসুল কি করিমপুর থাকেন না আল্লাহ কি করিমপুর না রসুলের ভিতরে? সূরা ফাতার দশ নম্বর আয়াত খুলে দেখুন, রসুলের হাতে হাত দিয়ে যদি বায়াত হয়, সে হাতের উপর আল্লাহর হাত রইয়াছে, তাইলে আল্লাহর হাত যদি রসুলের হাত হয়, তো রসুলের বাইরে কি আল্লাহ? সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত খুলে দেখুন, মানুষ এবং অন্তরের কাছাকাছি আমার অবস্থান। মানুষটাকে আমি, অন্তরটা কি বাইরে না ভিতরে? ভিতরে। আল্লাহ কই? ভিতরে। আমি এক দরবারের এক লোকের কাছে জিজ্ঞাসা করলাম, নাম মেনশন করতে রাজি না, তুমি যে গুরুর কাছে গেলা কি দিল তোমারে, কি এজাজত দিল? আমার এখানে একটা টিপ দিছে, দিয়া সেটা কলমটা জারি করে দিছেন। কয় কি, এখানে টিপ দিয়ে কলম জারি করে দিছি, তো কলম না, এটা হার্ড, এটা হৃৎপিণ্ড, এখানে আল্লাহ থাকে না। আর যদি জানি যে আল্লাহ থাকে তো আল্লাহ রিয়ানো বসামো কিন্তু আমার তো নিচে, আমি তো উপরেই রাখাম, বুঝেন নাই? তা আমি বললাম এখানে টিপ দিয়ে তোমার আল্লাহর জিকির জারি করে দিছে, আল্লাহরও তো ঠেকা পড়ছে না তোমার ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করতে বললা।
তুমি কি বলো? গবেষণা করো। নাহনু আকরাবু ইলাইহি হাবলিল মিন ওয়ারিদ, প্রত্যেকটা মানুষের গাড়ের সাহারগের নিকটে আমার অবস্থান। সূরা কাফের ষোলো নম্বর আয়াত। তাহলে গাড়টা কইরা না, রগটা কোথায়? ভিতরে না? আল্লাহ কোথায়? ভিতরে। এখন এখানে যে কলব, আল্লাহ বলেছেন গাড়ের সাহারগের নিকটে, কি মাথাটা কাছে না বুকটা কাছে? মাথাটা কাছে। আপনি দুনিয়াতে যা কর্ম করেন মাথার থেকে করবেন। একটা মশা মাছি মারবেন মাথার থেকে মারবেন। মাথাটা হয়েছে কলব, ওইখানে থাকে আল্লাহ, এখানে থাকে হাড়, হৃৎপিণ্ড। এই তো এটাই বুঝে না কলব কোয়ানো আর হৃৎপিণ্ড কোয়ানো। এখানে যদি হৃৎপিণ্ড হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আল্লাহর প্রকাশ আপনি পান, আল্লাহর কি উপরে রাখবেন না নিচে রাখবেন? আপনি নিচে রাখবেন কিন্তু আল্লাহরে। কোরআন গবেষণা করেন, নাহনু আকরাবু ইলাইহি হাবলিল মিন ওয়ারিদ, প্রত্যেকটা মানুষের গাড়ের সাহারগের নিকটে আমার অবস্থান। গাড়টা হইলো এটা, ভিতরে হইলো রগ। তো রগের কাছে হইলে কি এটা কাছে না, নাকি বুকটা কাছে? তো ফির তো এই গবেষণা করে নাই, সে তো গরু বাছুর লইয়া রাজ সিংহাসনে বয়ে থেকে সে বড় চেয়ারের মধ্যে সত্তর হাজার আশি হাজার চেয়ার চেয়ারের মধ্যে বসে বসে সে ওয়াজ করছে, হবে না তো। সুতরাং তুমি তোমার ভক্তকে পবিত্র হওয়ার অস্ত্র শিখাও, তারপরে বন্দিগি করো, এতে কোনো আপত্তি নাই। গুরু যেইভাবে বলে ঠিক সেইভাবে করো। তোমার মনের মতো যদি আল্লাহ ডাকো, আল্লাহ তোমার মনের মতো নয়। আপনি নিজে নিজে বন্দিগি করলেন, আল্লাহ নৈরাকার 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 কইয়া সেজদা দিতেছেন, হয়তো আল্লাহ চতুর্থ আসমান আছে, না জানি আল্লাহ কত বড়, আল্লাহর পাও জানি কত বড়, আপনি বলেন না, কিন্তু মনে মনে তো উদয় হয় যেহেতু আল্লাহ দেখেন না। সূরা নাহলের চুয়াত্তর নম্বর আয়াত খুলে দেখো, তুমি যে বন্দিগি করছো মনে মনে কল্পনা সাদৃশ্যের দ্বারা আমাকে ডাকিও না। আপনার সূরা ইউনূসের পাঁচচল্লিশ নম্বর ছত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, সত্যের ব্যাপারে কল্পনা, মনে মনে কল্পনা কখনো গ্রহণযোগ্য নয়। তাহলে সুতরাং তুমি মনে মনে নিজে নিজে অ্যানালাইসিস করে আল্লাহ ডাকো না। তুমি যদি পারো একজন গুরুর কাছে যাও, গুরুর কাছে যাইয়া গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুর ভিতরে আছে আল্লাহ, এই গুরুকে কেবলা করো, আল্লাহকে সেজদা করো, ইবলিশ থেকে পবিত্র হও, তারপরে তুমি গুরুর এজাজত নিয়ে আল্লাহর রাস্তায় আটো। তিনি যদি আল্লাহ পায় তোমাকে পাওয়াইবো, তিনি যদি আল্লাহ দেখে তোমারও দেখাইবো। অনেক মানুষে বলে গুরুর কাছে গেছি, আমি একজন ভক্তর জিজ্ঞাসা করলাম গুরুর কাছে কেন গেছো? আমি আল্লাহ দেখার জন্য গেছি। তো তোমার ভিতরে যে আল্লাহটা আছে এটা অস্বীকার করা হলো না? আপনার বাড়িতে আল্লাহ আছে না? আলা কুল্লি শাইন কাদির, আলা কুল্লি শাইন মহিতুন, সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান। আমি আমার গুরুর কাছে আল্লাহ পাওয়ার জন্য যাইনি, আল্লাহ আমার বাড়িতেও আছে, গুরুর বাড়িতেও আছে। আমার আল্লাহর সাথে আমি কথা বলতে পারি না, আমার আল্লাহকে আমি দেখি না। গুরুর কাছে গেছি, তুমি আমার মেডিসিন দাও, এমন একটা মেডিসিন দাও আমি যেন আল্লাহর সাথে কথাবার্তা বলতে পারি।
আমার এক লোকে জিজ্ঞাসা করছিল যে ভাই, আপনি যে গুরুর বাড়িতে গেলেন, গুরুর বাড়ি যে বায়াত হইলেন, বায়াত হওয়ার তো আল্লাহ বাদে তো কারোর ডাকা যায় না। সূরা ইউনূসের একশো একশো নম্বর আয়াত, তোমরা আল্লাহ বাদে কাউকে ডাকিও না। আপনি তো গুরুকে আল্লাহ বাদে ডাকি নাই, গুরুর ভিতরে আল্লাহটা থইয়া বিশ্বাস করে তো আমি ডাকতেছি। আল্লাহ যদি সর্ব জায়গায় থাকতে পারে, আমার গুরুর ভিতরে কি আল্লাহ আছে না? যেহেতু আল্লাহ বলেছে আমি সর্ব জায়গায় আছি, সর্ব জায়গায় কথার অর্থ এখানেও আল্লাহ আছে, আপনার কাছেও আছে, জনে বনে জঙ্গলে সব জায়গায় আল্লাহ আছে। সুতরাং কাবা শরীফকে কেবলা করে যদি আল্লাহকে সেজদা দিলে, আল্লাহ যদি সেই সেজদা নেই, তাইলে গুরুকে কেবলা করে আল্লাহকে সেজদা দিলে নিবে না কেন? আমি তো আল্লাহ জ্ঞানে সেজদা দিচ্ছি, গুরু জ্ঞানে তো সেজদা দেয় না, মানুষ জ্ঞানে তো সেজদা নেই। সেজদার মালিক কে? দিনের মালিক কে? তো সেজদার মালিক আল্লাহ, দিনের মালিক আল্লাহ। আল্লাহ বাদে কাউকে সেজদা করা যাবে না, এটা তো কোরআন। তো আল্লাহ কি করে কইলো যদি আদম আদমের নিমিত্তে সেজদা করো? কি আল্লাহ কি দুই কথা কয় নাকি? হ্যাঁ, সূরা নিসার বিরাশি নম্বর আয়াত খুলে দেখো। সূরা নিসার বিরাশি নম্বর আয়াত, শিরক দ্বারা তোমার ঈমানকে কুলুষিত করিও না। সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত খুলে দেখো, শিরক দ্বারা তোমার কর্মফল বিনষ্ট করিও না। সূরা লুকমানের তেরো নম্বর আয়াত খুলে দেখো, শিরক হয়েছে সবচেয়ে বড় জুলুম। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত খুলে দেখো, শিরকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করি না। তাহলে সেজদার মালিক যদি আল্লাহ হয়, দিনের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহ কেন বললো আদমকে সেজদা করার জন্য? কি শিরক হয় নাই? আল্লাহ বলে দিলেন আমি যখন আদমকে সুটাম করব তখন তোমরা সেজদা করিও না, যখন আদমের ভিতরে আমি আমার নিজ রূহ ফুৎকার করব তখন তোমরা সেজদা। তাহলে আদমের ভিতরে কে? তো চেহারাটা কার? যদি আদমের হয় তাও তো শিরক হয়। সূরা ইনফিতার আট নম্বর আয়াত খুলে দেখো, আইয়ুসুরুতিহিম মা শারাকা বাকা, আমি আদমকে তৈরি করেছি আমার নিজ আকৃতিতে, অবয়ব রূপে। আদমের চেহারাটাই আমি আল্লাহর চেহারা। তাইলে চেহারাটা কার? ভিতরে আছে কেডা? বডিটা কার? না, বডিটা যদি আদমের হইতে তাও তো শিরক হবে। আমি কোরআন থেকে খুলে দেখি কি বলছে। সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াত খুলে দেখো, আমি জমিনের খলিফা নিযুক্ত করব। খলিফা শব্দটা হইল আরবি, বাংলা হইল প্রতিনিধি। আমার প্রতিনিধি হইল আদম। তাহলে প্রতিনিধি হইল আদম, আদমের চেহারাটা আমার চেহারা, আদমের ভিতরে আমি আছি। সেই প্রতিনিধি, সে যে আমার প্রতিনিধি, এটা নির্বাচন করার জন্য ফেরেশতাদেরকে বলা হয়েছিল ওয়াসজুদুলি আদামা, কারণ সেজদার মালিক আমি, আদমের ভিতরে যে আমি আছি প্রমাণ করে দাও সেজদা দিয়ে, সেই সেজদাটা আমি পেয়ে যাবো, আদম পাবে। আপনার গুরুর ভিতরে আল্লাহ আছে, আপনি কি প্রমাণ করবেন? কাম তো হিরি করন লাগে, সেজদার মালিক তো আল্লাহ। গুরুর কাছে গিয়ে সেটা আপনি বয়ে থাকলে তো কাজ হবে না। তাইলে সেদিন সেজদা দিয়েছিলেন আল্লাহকে, কেবলা করেছিলেন আদমকে।
তো কয় আপনারা মানুষ হয়ে মানুষকে সেজদা করেন, এটা তো শিরক। তো মানুষ হয়ে যদি মানুষকে সেজদা করে শিরক হয়, ফেরেশতারা যে করলো এটা শিরক হলো না? ওইটা ফেরেশতাদের জন্য সেজদা ছিল। আচ্ছা রে বাবা, ফেরেশতাদের জন্য সেজদা হইলে ইবলিশ তো ফেরেশতা ছিল না, সে তো আগুনের তৈরি। তো ইবলিশ কি করে সেজদা দিয়ে কাফের হইলে সেজদা না দিয়া? কইরা ফেরেশতাদের দিয়ে সেজদার উদ্দেশ্য ছিল কি? আদম ছিল উত্তম, এই জন্য জাতিতে উত্তম ছিল, উত্তমের জন্য সেজদা আসছে। আদম উত্তম, সেই জন্য সেজদা করেছিল। আমি কোরআন গবেষণা করে গিয়ে দেখলাম সেজদার মালিক আল্লাহ। যদি উত্তম আদমের জন্য সেজদা হইতো তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আর উত্তম কেউ নাই। তাইলে সেজদা আসতো ওয়াসজুদুলি মুহাম্মদ, মুহাম্মদ যেহেতু আসে নাই ওয়াসজুদুলি আদম, তাইলে উত্তমের জন্য সেজদাটা নিশ্চয়ই এটার ভিতর আরেকটা হাকিকত আছে। শুনে নেন কেন ফেরেশতাদেরকে আল্লাহ বলেছিলেন প্রথম, যদি ফেরেশতারা দিয়ে প্রথম সেজদা না করাইতো, ফেরেশতা নিরাকার হুদার সেজদা আগের থেকে চালু ছিল, এটা চালু থাকতো, সেজদা দুইটা হয়ে যেত, একটা আদমের নিমিত্তের সেজদা আর ফেরেশতারা করলো নৈরাকারের সেজদা। আল্লাহ কই না, আমি এক সেজদাতে দিয়ে আসবো। আগের নৈরাকারে যে ফেরেশতারা সেজদা করতো এদেরকে সেজদা করাইয়া ওই রাস্তাটা বন্ধ করে আমি সেজদাটা উদ্বোধন করে দিই। কি দেওয়ান সাহেব, তাই নাহলে এই কথা থাকতো। সুতরাং সেদিন ফের সেজদাটা সেদিন আদমের ছিল না, এই জন্য ওয়াসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। আদমের হাত আল্লাহর হাত, আদমের চেহারা আল্লাহর চেহারা, আদমের ভিতরে আছে আল্লাহ। ওই আল্লাহটা আদমের ভিতরে তুমি বিশ্বাস স্থাপন করে তুমি ওই আদমকে কেবলা করে সেজদা করো। তোমার ভিতরে ইবলিশ থাকলে সেই ইবলিশ আদম সেজদা করে না, ইবলিশ আদমের হাত বিশ্বাস করে না। তুমি যদি মুক্ত হইতে চাও, পবিত্র হইতে চাও, তাহলে তুমি গুরুকে আদম কাবায় সেজদা করলে ইবলিশ থেকে মুক্ত হবে। তুমি অন্য কোনো বন্দিকে দিয়ে ইবলিশ থেকে মুক্ত হইতে পারবে না। সুতরাং আপনাদের এলাকায় আমি নতুন আসছি, নতুন কথাবার্তা বলতেছি, জানি না আমি কতটুকু কি বলেছি, ভুল বেয়াদবি হইলে আমাকে সংশোধন করে দিবেন, আমার কোনো আপত্তি নাই। আমি নামাজ রোজা টুপি দাড়ি ঢিলা কুলুবের বিরুদ্ধে না, আমি শুধু কথা একটা, তুমি পবিত্র হও, সৎকর্ম করো। আমাকে এক লোকে বললো যাই কিছু করেন নামাজটা পড়েন। আমি কি বাবা ভুল করে কেন? নামাজের দাওয়াত দিয়েছে, শব্দটা তো ভালো, কিন্তু ভুল হয়েছে তোমার। কেন? সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াত খুলে দেখো, আল্লাহ পাক বলেন যাহারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, সালাত কায়েম করেছে, যাকাত দিয়েছে। তো নামাজ কত নম্বরে গেল? যারা ঈমান আনে, সৎ কাজ করে, তারপরে নামাজ আদায় করে, তারপরে যাকাত দেয়। তাহলে আগে ঈমান আনেন, সৎ কাজ করেন, তারপরে সালাতে যান। কারণ নামাজ তো এটা বড় ইবাদত, আপনি প্রস্তুতি ছাড়া নামাজও বইতেন কেন? ঘুষ ঘুষ চারু রাইখা মানুষের টেহা মাইরা এই চরিত্রটা আগে বন্ধ করেন, তারপরে সালাতে দাঁড়ান। কারণ এখানে নামাজে গেলে আল্লাহর দিদার হবে। আল্লাহ তো অপবিত্র জায়গার মধ্যে বসবাস করে না। আপনি খুলে দেখুন সূরা শুআরার উনিশ পারা উনানব্বই নম্বর আয়াত, ইল্লা মান আতাল্লাহ বিকালবি সালিম, যতক্ষণ পর্যন্ত মানুষের বিশুদ্ধ অন্তর না হবে ততক্ষণ আল্লাহর সাথে দেখা। বিশুদ্ধ অন্তর বললো কেন?
আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ তুমি বিশুদ্ধ চেহারা বললে না, বিশুদ্ধ হাত বললেন না, বিশুদ্ধ পাও বললেন না, বিশুদ্ধ বডি বললেন না, অন্তর বললে কেন? আল্লাহ বলেন অন্তরের মধ্যে ইবলিশ থাকে, যতক্ষণ পর্যন্ত তোমরা ইবলিশ থেকে মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা বিশুদ্ধ অন্তর হইতে পারবে না। আর ইবলিশের দুনিয়ার জগতে নামাজ, রোজা, টুপি, দাড়ি, ঢিলাগুলো, পর্দা পশিদা দিয়া ইবলিশ হেদাইতে পারবে না। ইবলিশ যে জিনিস মানে না, তুমি সেই জিনিস আগে করতে হবে, তাইলে তুমি ইবলিশ থেকে মুক্ত হইতে পারবে। আমি এক সাধুরে জিজ্ঞাসা করছিলাম, সাধু তুমি কোন দল করো? আমি আল্লাহর দল করি। কিভাবে তুমি আল্লাহর দল হইলে? আমি যেদিন থেকে শুনেছি ইবলিশের বিরোধী দল কোনটা করতে হয়, ইবলিশের বিরুদ্ধে যে মানুষটা গেছে সে মানুষটা আর আল্লাহর দল বলতে হয় না, এটা আল্লাহর দলই হয়ে গেছে। কারণ আওয়ামী লীগ ফেল করলে বিএনপি পাস, বিএনপি ফেল করলে দলই তো দুইটা, একটা আল্লাহর দল, একটা ইবলিশের দল। সুতরাং তোমার অন্তর যদি পরিষ্কার করতে চাও, ইবলিশ থেকে মুক্ত হও। ইবলিশ থেকে মুক্ত হয়ে আদম কাবায় সেজদা দিয়া তুমি অন্তর পরিষ্কার করো, কইরা তুমি নামাজ, রোজা, হজ, যাকাত যেটাই তোমার গুরু আদেশ দেয় তাই তুমি করো। আমি অনেক কথাবার্তা বলেছি, অনেক সময় নিয়েছি, এই সম্ভবত গান হবে নাকি?